কি নির্মাণ করে দেন প্রসাদ যে এটা বাড়ি করতেছে একদম সম্ভবত এখন আপনাদের অনেকের মনে হই গেছে আহা এটা ও কি করতেছে আমারে যদি হইতো তো যেটুকু যার টাকা নাই লগত 10 বার সূরা ইখলাস এখানে হইতোছ না 10 বার কইরা দেন হবে হুজুর ওমর ইবনুল খাত্তাব যখন এই বর্ণনা শুনলেন শোনার পর বললেন হুজুর আপনি কি বললেন এক 10 বার সূরা ইখলাস করলে জান্নাতে প্রসাদ নবীজি বললেন হ্যাঁ ওমর বললেন ইযান নাস্তাকসিরু তাহলে তো হুজুর আরো বেশি পড়তে হবে প্রসাদ আরো বানাইতে হবে সুবহানাল্লাহ নবীজি বললেন আল্লাহু আকছারু ওয়া আতিয়াব ওমর যত বেশি পড়বা আল্লাহ তত বেশি দিবেন সুবহানাল্লাহ একটা মুরসাল বর্ণনা মুরসাল এটা আপনারা বুঝবেন না এটা হাদিস শাস্ত্রের একটা परिभाषा মুরসাল বাকি এটা মুরসালুন জাইদ ভালো মুরসাল এই মুরসাল বর্ণনা আর বর্ণনাকারী সাইদ ইবনে মুসাইয়্যব رحمه الله تني قال رسول الله صلى الله عليه وسلم من قرأ قل هو الله أحد عشر مرات بن الله له قصرا في الجنة كونو بكت درج دجبار سورة إخلاص فرفوري ترجم جنة الله من من هو ومن قرأها عشرين مرة بنى الله له قصرين في الجنة কোনো ব্যক্তি যদি বিশবার সুরাইয়াত করে আল্লাতার জন্য জান্নাতে দুইটা প্রাসাদ নির্মাণ করে দেয় ওমান করা আহা সালা সি নামার মতন কোনো ব্যক্তি যদি তিরিশবার কুলহু আল্লাহ আহাৎ পড়ে বানান লাহু লাহু সালা সালা সাতা কুসুরিনা আল্লার জন্য জান্নাতের মধ্যে তিনটা প্রাসাদ নির্মাণ করে দেয় তাহলে দশবারে একটা প্রাসাদ বিশবারে দুইটা প্রাসাদ আর 30 বার যদি কেউ পড়ে তার জন্য আল্লাহ জান্নাতে তিনটি প্রাসাদ নির্মাণ করে দেন এইজন্য সূরা ইখলাস এটা আমরা পাঠ করব আল্লাহ তৌফিক দান করেন আমিন রাসূলুল্লাহ সাল্লাম সাহাবিদেরকে বলছিলেন আয়াজিজু আহাদুকুম আইয়া ক্বরাআ সুরসাল কোরআন কুল্লি লাইলা তোমাদের কেউ কি অক্ষম প্রতি রাতে কোরআনের তৃতীয় অংশ তোমরা তেলোয়াত করে ঘুমাবা এটা কি তোমাদের মধ্যে কেউ অক্ষম অপারগ কেউ কি পারবে না এটা সাহাবীরা বলতেছে আই গুনা ইউতিকু যালিকা ইয়া রাসূলুল্লাহ হুজুর পারবে কোরআন এক তৃতীয় অংশ তেলাওয়াত করা সবার জন্য তো সহজ না বিষয়টা হুজুর নবীজি বললেন কুল হু আল্লাহু আহাদ সূলুসুল কোরআন রাতে একবার কুল হু আল্লাহু আহাদ করে যদি ঘুমাও কোরআন তিন ভাগের এক ভাগ তেলাওয়াত

আমরা অপেক্ষা করতে লাগলাম রাসূল আসবে আয়েশা আমাদেরকে নামাজ পড়াবেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে আসলেন আসার পর আমাকে বললেন কুল তুমি বল বলেন তো নবীজি সাহাবীকে কি বললেন তুমি বলো আপনাদেরকে আমি বললাম আপনারা বলেন বলেন তো কি বলেন মানে আপনি দিদি বুঝছেন ঠিক না নবীজি সাহাবীকে বলেন কুল তুমি বলো তো সাহাবী কয় ফাসাকাত তো চুপ রইলাম যেমন আপনাদের মাঝে অনেকে চুপ ছিল বুঝে নেই আসলে কি মানে আমরা মানে কি বলুন ঠিক সাহাবিও বুঝতে পারেন কোন বলো সাহাবি সাহস করে আমি বললাম হুজুর কি করবো আপনাদেরকে বললাম বলেন আপনারা এখন বলেন কি বলবো বলেন সাহাবি কি বললেন তুমি বলো সাহাবি বলে হুজুর কি বলবো নবীজি বললেন কুল হু আল্লাহু তুমি বলো কুল হু আল্লাহু আহাদ ওয়াল সালাসা তুমি বলো কুল হু আল্লাহু আহাদ কুল আউযু নাস প্রত্যেকটা তিনবার করে বলেন প্রত্যেকটা কয়েবার করে তাকফিকা ফিকুল্লিয়াবিম মাররাতাই ফজর এর পরে একবার মাগরিবের মানে ফজরের পরে তিনবার প্রত্যেকটা তিনবার করে নয় বার মাগরিবের পরে তিনবার করে নয় বার নবীজি বলেন এই আমলটা যদি প্রতিদিন দুইবার করো দুইবার মানে দুই বেলা ফজরের পর এক বেলা মাগরিবের পর আরেক বেলা ফজরের নামাজের পর তিনবার কুল আল্লাহ তিনবার ফালাক তিনবার নাস মাগরিবের পর তিনবার কুল আল্লাহ তিনবার ফালাক তিনবার নাস নবী বলেন তাকফিকা ফি এই তিনটা সূরা তুমি যে পড়লা তিনবার করে সারা দিন বিপদ আপদ থেকে বাঁচার জন্য যথেষ্ট হয়ে যাবে সুবহানাল্লাহ বাচ্চারা তো পারে না এদেরকে কি করবেন স্কুলে মাদ্রাসায় পাঠানোর সময় আপনি নিজে পড়ে দিবেন আর যারা পারে ওদেরকে মুখ দিয়ে বলাবেন এই বলো তিনবার তিনবার করে এটারে পড়াবেন তারপর এটারে মাদ্রাসা স্কুলে পাঠাবেন আল্লাহ আমল করার তৌফিক দান করেন রসুল সাল্লি সাল্লামের সাহাবি আবু হরার বর্ণনা তিনি বলেন হরজান আল্লাহ রসুল ঘর থেকে বের হলেন বের হওয়ার পর বললেন ওহ শুধু এই তোমরা কাছাকাছি এসে বসো কি করো তোমরা কাছাকাছি এসে বসো মসজিদের মধ্যে অনেক সময় দেখবেন ইমান ইকিনের কথা যখন বলে যিনি বলে তিনি বলেন ভাই আমরা একটু আগায়া বসি কাছে কাছে বসি জমে জমে বসি বলে না তো নবীজি বললেন তোমরা একটু কাছে কাছে বসো জমে জমে বসো তার মানে এরা যারা বলে এটা মসজিদের মধ্যে এটাও শুননা এই বলাটা এটা কোনো হাদিস কোরআনের বিরোধী না নবীজিও সাহাবিদেরকে মাঝে মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য বলতেন কাছে কাছে ঝুঁমে ঝুঁমে বসো। ফা খুশিদা খুশিদা যারা আসার তারা নবীর কাছে আসলেন আশার পর আল্লাহ বললেন ফা ইন্নী সাকরা সুলুসাল কোরআন। নবীজি বললেন কাছে কাছে বসো আমি তোমাদেরকে আজকে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ে শোনাবো। কি শোনাবো? কোরআনের তিন ভাগের 10 বার পড়তে কতক্ষণ লাগবে? অনেক সময় লাগে আমি তোমাদেরকে তিন ভাগের এক ভাগ করে শোনাবি সাহাবারা আল্লাহ কাছে যায় পর সামনে বসার আল্লাহাত এই সুরাটা পড়ার পর সুম্মা দাখলা আবার ঘরে ঢুকে গেছে তো সাহাবিরা একজন আর কয় কি ব্যাপার নবীজি না বললেন আমাদের সামনে নাকি কোরআনের তিন ভাগের এক ভাগ পড়বে কই সামান্য তিনটা কি পড়লেন সুরা তিনটা আয়াত পুরো আবার চলে গেলেন কোথায় নবীজি তো তিন ভাগের এক ভাগ পড়ার কথা পড়লো না কয় মনে হয় আসমান থেকে কোনো কিছু আসবে তারপর হয়তো জানাবে আমাদেরকে এটা সাহাবীরা একজন আরেকজনের কয় ইন্নিল্লাহ খবর রব্বিনা সামা ইজা যা যে মনে হচ্ছে আসমানের কোনো সংবাদ আসবে তারপর জানাবে সাহাবিরা একে অপরকে এই কথাগুলো বলতেছে ইতিমধ্যে নবীজি বের হলেন বৈরব বললেন আচ্ছা আমি কি বলছি তোমাদেরকে আমি বলেছিলাম কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ে শোনাবো এই কথা আমি তোমাদেরকে বলেছিলাম তো মন দিয়ে শুনতেছে নবীজি বলেন আমি তোমাদের সামনে কুলহু আল্লাহ সুরাটা পরেই তো ঘরে গিয়েছিলাম এই যে কুলহু আল্লাহ আমি পড়েছিলাম এই সুরাটাই কোরআনের তিন ভাগের তো কুলহ আল্লাহ আহাদ একবার যদি কেউ তেলোয়াত করে আল্লাহ তাকে কোরআনের তিন ভাগের এক ভাগ তেলোয়াত করার সব দান করে তো দুই ভাগ দুইবার যদি কেউ পড়ে কোরআনের তিন ভাগের দুই ভাগ তেলোয়াত করার সব দান করে কেউ যদি তিনবার পড়ে আল্লাহ তাকে কোরআনের তিন ভাগ মানে কোরআনের পুরা তিন ভাগ পড়ার সব আল্লাহ আলু নামায় লিপিবদ্ধ করে এখন এই কুল হু হু আহার এই সুরাটা আমরা নামাজের মধ্যে আমল করতে পারি বিশেষ করে মাগরীবের দুই রাখা শূন্যতে প্রথম রাখাতে আর মাগরীবের নামাজের শূন্যতের দ্বিতীয় রাখাতে কুলহু আহাদ ফজরের নামাজের সুন্নতের প্রথম রাকাতে বলুন ইয়া আইয়ুহাল কাফিরুন ফজরের সুন্নতের দ্বিতীয় রাকাতে বলুন হুয়াল্লাহু আহাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গেলেন যাওয়ার পর দেখলেন এক সাহাবি ফজরের নামাজের সুন্নাত পড়তেছে ফজরের নামাজের সুন্নাত পড়তেছে সুন্নতের প্রথম রাকাতে পড়তে লাগলেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সুরাটা পড়তে লাগলেন প্রথম রাখাতে তো যখন প্রথম রাখাতে এই সুরাটা পড়তে লাগলেন নবীজি তার পাশ দিয়ে গেলেন যাওয়ার পর রসুল্লাহ আলি সাল্লাম তার পাশ দিয়ে গেলেন আর যখন শুনলেন যে এই ব্যক্তি হুলিয়া ফিরুন এটা পড়তেছে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন এই ব্যক্তি আল্লাহর একটট বাদ স্বীকার করে নিয়েছে আল্লাহ ছাড়া অন্য যারা আছে তথা শিরক থেকে নিজেকে বাঁচিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ। কোন সূরা পড়ছে? ইলায়াদ। এরপর আবার যাইতেছে দেখে দ্বিতীয় রাকাতে পড়ে কুল হু আহাদ এই সূরাটা। নবীজি বললেন হাদা রাজুলুন ক্বাদ আরাফা রাব্বা মাশ এই ব্যক্তি এমন এক সুরা পড়ছে যে স্কুরা পড়ার কারণে পড়ার মাধ্যমে বুঝা যায় এই ব্যক্তি তার রবকে তাহলে ফজরের নামাজের শূন্যতে প্রথম রাকাতে পুলিয়া কা ফিরুন আর দ্বিতীয় রাকাতে কুলহুয়ল্লা ব আহাদ আর মাগরিবের শূন্যতের প্রথম রাকাতে পুলিয়া এক্য়হাল ফিরুন আর দ্বিতীয় রাকাতে কুলহুয়ল্লা ব আহাদ এই আমলটা করা তাহলে সুরে ইখলাসের এই আমলটা আমরা সবাই করবো তো ইনশা আল্লাহ সুরে ইখলাসের যে কথাগুলা বলা হলো আমরা যারা পারি তিনবার প্রতি রাতে ঘুমের সময় পড়ব আর যারা পারি ইনশাল্লাহ আমরা দশবার বার যদি পড়ি তাহলে জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করবে যেটা আমরা জানতে পারলাম তো এই আমল ইনশাআল্লাহ আমরা করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ আলমিন আমাদের সকলকে